আসসালামু আলাইকুম। কৃষিকাজ এমন একটি পেশা যেটা সবাই করতে জানে না, তো সবাই এর মর্ম বোঝে না। আসলে এই কৃষিকাজ সবার দ্বারা সম্ভবও নয়। তো এই কথা কেন বলতেছি, এটা হচ্ছে আমাদের সেই পেঁয়াজের জমিটা, যেটাতে আমরা কিছুদিন আগে কিছু পেঁয়াজের বীজ ছিটাইছিলাম আর কি, গ্রীষ্মকালীন পেঁয়াজ। তো মোটামুটি অনেক সুন্দরভাবে গজাইছিল, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে জমিটাতে পুরোপুরি পানি দিয়ে তলিয়ে গেছিলো। তলিয়ে যাওয়ার কারণে সব গাছগুলো মারা যায়। তো এখন পুরোপুরি আবার জমিটা সুন্দর করে প্রস্তুত করতে হচ্ছে, কারণ বীজগুলো সব মানে পেঁয়াজের গাছগুলো সব মারা গিয়েছে। তো আসলে মূল বিষয় হচ্ছে কৃষিকাজ এমন একটি পেশা যেটাতে আসলে লস বলতে কিছু নাই। যেটা হবে সেটা হচ্ছে হয় সফলতা, না হলে অভিজ্ঞতা। আসলে লাভ লস দুটাই হবে, কিন্তু অভিজ্ঞতাটা দিয়ে যাবে, যেটা আসলে আমার হয়েছে আর কি। তো এটা আমি থেকে সুন্দর একটা অভিজ্ঞতা পেয়েছি। আসলে এই পেঁয়াজের বীজগুলো এখানে যদি আমি ডাইরেক্ট না ছিটিয়ে অন্য জায়গায় বীজতলা তৈরি করে সুন্দরভাবে চারা তৈরি করে নিতাম, তাহলে ইনশাল্লাহ আমার এই পেঁয়াজের গাছগুলো এখানে পরবর্তীতে রোপণ করলে আর সমস্যা হতো না। তো যাই হোক, এটা একটা সুন্দর একটা অভিজ্ঞতা পেয়েছি। সুন্দরভাবে আমাদের হাত লাংলা আছে, সেই হাত লাংলা দিয়ে আগে জমিটা প্রস্তুত করে নিতেছি। যেহেতু আমাদের জমিটা আগে থেকেই প্রস্তুত করা ছিল, মাটি অনেক উর্বর আছে, তো এজন্য সুন্দর করে আপাতত দুইটা চাষ দিয়ে রাখতেছি। প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর এই রোদের কারণে যাতে মাটিগুলো হালকা একটু শুকিয়ে যায়, শুকিয়ে গেলে ভরভরা হবে। তো পরবর্তীতে এখানে আমি যে শাকগুলো ছিটাবো, তো সেই শাকগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখানে মূলত লাল শাক আনছি, লাল শাক, তারপরে কিছু পাট শাকের বীজ আছে, আমাদের নিজস্ব পাট শাকের বীজ। তো সেই পাট শাকের বীজগুলো দেবো, যেটা আসলে লাল পাট শাক বলা হয়, মেরা শাক। তো তারপরে নাপা শাক দেবো, তারপরে আরও আছে মনে করেন কলমি শাক আছে, তারপরে লাউ শাক আছে, মূলা শাক আছে, সরিষা শাক দেবো। তো মূলত সব মিলিয়ে এখানে কয়েক প্রকারের শাক দেওয়া হবে আর কি। তো আসলে এটা আসলে এগুলো বীজ হচ্ছে সবগুলো এসিআই কোম্পানির বীজ। আমরা আমাদের সবসময় চেষ্টা করি ভালো মানের বীজগুলো দিয়ে আমরা ফসল বানানোর জন্য। তো এই যে দেখেন, বীজগুলো কেটে নিয়ে এখন ছিটাই দিতেছি। তো আসলে এভাবে সুন্দর করে ছিটাইয়ে দিয়ে তারপরে আবার নতুন করে একটা না হাত মানে হাত নেগলে দিয়ে আবার একটা চাষ দিতে হবে, কারণ আমাদের জমিগুলো উর্বর জমি একটু মানে যখন আমরা চাষ দিয়েছি একটু কম, মানে হালকা খরা হয়েছে, বেশি মাটি তোলা হয় নাই, যার কারণে আরেকটা চাষ দেবো যাতে বীজগুলো বেশি গভীরে চলে না যায়। কারণ যেহেতু ছোট ছোট বীজ, বীজগুলো বেশি গভীরে চলে গেলে তাড়াতাড়ি নষ্ট বা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং গজাতে পারবে না। যেহেতু বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আসলে আমার এই কৃষিকাজ দেখে অনেকেই হাসি তামাশা সব কিছু মানে আমাকে নিয়ে টোল করে, তো আমি ওর দিকে আসলে নজর দিই না। আসলে যার যেটা ভালো লাগে সেটাই করুক, কিন্তু আমি আমার কাজটা চালিয়ে যাই আর কি। তো কার কি বললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমাকে আমার কাজ করতে হবে। হয়তো একদিন আমি এই সফলতার মুখ দেখতে পারবো, সেদিন হয়তো তারা আমাকে নিয়ে আর হাসি তামাশা করবে না, আমাকে নিয়ে গর্ব করবে। তো আমি এটাই আসলে দেখতে চাই, আসলে কতদিন পর্যন্ত তারা আমাকে নিয়ে হাসি তামাশা করে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছোট্ট একটা খামার আছে, সেই খামার এবং কৃষিকাজ এটা নিয়ে আমি সবসময় ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।